এগুলো দেখানোর চেষ্টা করছি। সবাই সঙ্গে থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। এখন 300 ফিটে, ঢাকা 300 ফিট, কুড়িল বিশ্ব হয়ে উত্তরা ঢুকবো। কাঞ্চন ব্রিজ পার হয়ে 300 ফিট দিয়ে কুড়িল বিশ্ব রোড। রাস্তাঘাট কত সৌন্দর্য, রাতের আধারে লাইটের ঝলো ঝলো ঝিকিমিকি, কত সুন্দর লাগে দৃশ্যগুলো। না লালিল আলো। দেশের অবস্থা ভালো না, রাস্তাঘাটে কোনো সমস্যা হলে দাঁড়ানো যাবে না। পাশে একটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে 300 ফিটে, আমি দাঁড়ালাম না, রিস্ক নেওয়ার কোনো দরকার নেই, কারণ মোটরসাইকেল ওটা একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। রাস্তা দিয়ে হয়তো পাশে একজন মানুষ ইচ্ছা করে শুয়ে একটা মোটরসাইকেল ইচ্ছা করে ফেলায় রেখে আশেপাশে দূরে দুর্দান্ত দুই চারজন লোক পলাই থাকবে। যখন আপনি সাহায্য নিতে করতে যাবেন, অমনি এসে আপনাদের পিছন দিকে বাঁশ দিয়ে দেবে আসেলা। এই জন্য সাবধানে রোডে ঘাটে চলার সময়, এখন বর্তমান সময়টা ভালো না, বাংলাদেশের অবস্থা। চোর ছাঁচা ডাকাত বদমায়েশ রাজনীতি চুরি ছিনতাই হাজার যে যেভাবে পারে সে। এখন বিষয়টা হলো চোখ বলি, চোখ তুই দেখ, কান তুই শোন, আমি শুধু দেখি, কথা বলা যাবে না। সকল বন্ধুদের আমার ইউটিউব নতুন চ্যানেলে আপনাদেরকে অভিনন্দন ও ভালোবাসা। মূলত সামনে ক্যামেরা দিতে পারছি না, ট্রাফিক আপডেট দিয়ে রাখছি, সেই জন্য সব পিছিয়ে ক্যামেরা ঘুরে রাখছি রাস্তা দেখার জন্য।
300 ফিটে না হলে সৌন্দর্যটা বোঝা যায় না। রাত্রিবেলায় কত সুন্দর লাগে, লাইটে ঝিকি ঝিকি আলো চিক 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 করতেছে, দেখি মনে হচ্ছে যেন লাইটগুলো দেখে মনে হচ্ছে যেন হীরা। ওই যে আলিফ লায়লা হয়তো সিনবাদ দত্ত, আলিফ লায়লা এরই মধ্যে যে সিনবাদের কাছে হীরা ছিল, সেই হীরার মতন লাগতেছে। প্রতিটা আলো লাইটগুলো চিক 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 করতেছে, দেখে অনেক সুন্দর লাগতেছে নিজের কাছে। আজকে অফিসের অনেক কাজের চাপের কারণে আজকে আমার অনেক লেট হয়ে গেছে বাসায় যেতে। উপর 300 ফিটে উঠলাম, 300 ফিট পার গ্রিন পয়েন্টে এসে গেছি। যে সময় লাগতো আমার আধা ঘন্টা, সেই সময় 20 মিনিটই পার করে ফেলেছি। রাস্তায় ভয়, সন্ত্রাসী, ডাকাতি, মনে হচ্ছে যেন পিছনে কোনো আশা আসে কিনা, এভাবে এই কারণে নিজের গতি বাড়াইয়ে রেখে ঝড়ের গতিতে গাড়ি ড্রাইভ করে সামনের দিকে এগোচ্ছি। নিজে সাবধানে নিজে গাড়ি চালাচ্ছি, যাতে আল্লাহ না কোনো বিপদে না ফেলে। সবাই একটু দয়া করে শেয়ার করে দেবেন আমার লাইভটা, একটু সাবস্ক্রাইব করে দেবেন। এগুলো করতে তো টাকা লাগে না, যদি আপনাদের সাপোর্ট পাইলে আমি একটু এগোতে পারি। আমার তো টাকা পয়সার দরকার নাই, শুধু একটু বিনোদন দেওয়ার দরকার। সুন্দর ঢাকা শহর, লাল নীল সবুজে ভরা ঢাকা শহর, ঝিকিমিকি আলোয় ঢাকা শহর।
গাড়ি চালানোর সময় সঙ্গে যদি কেউ না থাকে, আর বিশেষ করে রাত 11:20 বাজে আমার ঘড়ির টাইমে, এক সময় নিজেকে খুব একা মনে হয়। ট্রাক্টর উপরে কত মানুষ, এর ভিতরে আগলা ছাদের উপরে এত মানুষ তোলে ওঠে। একটু দেখায় আপনাদের, এই ট্রাকের উপরে কত মানুষ, পুরো ট্রাক ভরা। আস্তে আস্তে ভালোবাসা কমে যাচ্ছে, মনে হয় ঠিক মতো বিনোদন দিতে পারছি না, এই কারণে কেউ ভিডিও কেউ দেখতেছে না। ঢাকা শহরে আজকে বিভিন্ন সাইডে প্রচুর পরিমাণ জ্যাম। ঢাকা ঘোড়াশাল কালীগঞ্জের রাস্তা দিয়ে মোবাইল পীরের বাজার বাইপাস রাস্তা প্রচুর জ্যাম। বাইপাসের কাজের কারণে ওদিক থেকে গাড়িগুলো আসার ওই চাপটা ওইদিকে পড়ছে। নাকান জ্যাম আছে, টিএনটি বাজার জ্যাম আছে, Dhaka Mymensingh road station road হইতে আবদুল্লাপুর এবং গাজীপুরের রাস্তার মিডিল পর্যন্ত প্রচুর পরিমাণ জ্যাম আছে। এয়ারপোর্ট রাস্তা আপাতত স্বাভাবিক আছে। আইতে উত্তরা থেকে ঢাকা আইতে রাস্তা একটু জ্যাম আছে। এখন রাত প্রায় 11:30 ছুঁই ছুঁই। ঢাকার রাস্তা ট্রাফিক আপডেট।
Abu Sadat TV please subscribe. Subscribe করার জন্য অনুরোধ করছি। সকলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটু কমেন্ট করেন, কথাগুলো ঠিকমতো বোঝা যাচ্ছে কিনা এটা জানাবেন। ঢাকা থেকে ময়মনসিংহ রোড, সামনে এয়ারপোর্ট, খিলক্ষেত পার হয়ে এয়ারপোর্ট, এয়ারপোর্টের রাস্তা হালকা থেকে মাঝারি ধরনের জ্যাম আছে। ঢাকার থেকে, উত্তরা থেকে ঢাকা থেকে যাইতে বেশ জ্যামের চাপটা একটু বেশি আছে। আর ঢাকা থেকে উত্তরার দিকে যাইতে হালকা হালকা জ্যাম আছে, গাড়ি রানিং। আবদুল্লাপুর থেকে স্টেশন রোড, আবদুল্লাপুর ব্রিজ ভাঙা বিলাইবারের উপর যাইতে হবে আদমপুর হইতে। স্টেশন রোড থেকে গাজীপুর রাস্তা বড় থেকে মাঝারি ধরনের গাড়ির চাপ আছে। রাতের খবর, হাতের ডান সাইডে উত্তরা থেকে ঢাকা আইতে রাস্তাটায় প্রচুর পরিমাণ জ্যাম, ট্রাফিক আছে এখনো।
রাতের বেলায় যে গাড়ি চালাতে এত ভালো লাগে, এত সুন্দর দৃশ্য, এরা আমি ফাঁকা শিখে ভুলে যাই যে এত সৌন্দর্য রাতে রাস্তায় আল্লাহ দেয়। চারিদিকে লাল নীল সবুজ বাতি, দেখেই মনে লাগে শান্তি। মনের ভিতর তত অশান্তি, রাতের বেলায় ঘুরতে বেরোলে সব অশান্তি দূরে শান্তি ফিরে আসবে, এটা আমার ধারণা। আবার উল্টো রিক্সা, আরে আল্লাহ, রাতের বেলা দেখা যায় না। এখানে অতিরিক্ত গাড়ির সাউন্ড, এখন সাউন্ড অফ করে দেখবো কিছুক্ষণের সময়ের জন্য, কারণ ইউটিউব চ্যানেল বাইরে সাউন্ড গেলে এটা অবজেকশন মারে, যে আপনি হুঁশিয়ারি হয়ে যান, সাবধান হয়ে যান, আপনার পিছনে আসলা যাবে। এই জন্য নিজের সাবধানতা বজায় রেখে সরি, এই যে কপালে এক সময় ভালো হলাম, এখন আবার জ্যাম শুরু হয়ে গেল।
রাস্তায় আলো না থাকলে ঢাকা শহরটা বড্ড অন্ধকার লাগে, নির্ঝুম, দোকানপাট সব বন্ধ, মার্কেট বন্ধ। কতই সৌন্দর্য বাংলাদেশ, ঢাকা শহর।
শস্য শ্যামলা, রূপালী, সোনালি, লাল নীল সবুজে ভরা আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।